এক গভীর গুহা, যেখানে ম্লান আলো, সিমেন্ট গঠিত হলেও সেটি কোনো সাধারণ গুহা নয়, বরং হিমশীতল কংক্রিট দিয়ে তৈরি এক বিশাল ভূগর্ভস্থ ঘাঁটি। স্ট্রিট ল্যাম্প নয়, নেই কোনো ফ্ল্যাশ, শুধু সারি সারি র্যাক, ট্রাক মাউন্টেড লঞ্চার, বিশাল গ্যালারিতে সাজানো মিসাইল। একদিকে যেন দিন রাতি অপেক্ষা, অন্যদিকে মুহূর্তের মধ্যে যে কোনো লক্ষ্যকে নিশানা করতে প্রস্তুত অজানা শক্তি। এমন একটি ভূগর্ভস্থ অবকাঠামো সম্প্রতি নিজ মাথা তুলে ধরেছে Islamic Revolutionary Guard Corps I R G C. দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে তাদের দাবি, তারা এমন এক মিসাইল সিটি উন্মোচন করেছে যেখানে রয়েছে উচ্চ প্রযুক্তির ক্ষেপণাস্ত্র, শুধু রাখতেই নয়, প্রয়োজনে সরাসরি সিলো বা টানেল থেকে নিক্ষেপ করা যাবে। এই ভিজুয়াল ভিডিওতে দেখা গিয়েছে মাটির গভীরে অতুলনীয় সুরক্ষিত টানেল, র্যাক ভর্তি মিসাইল এবং মোবাইল লঞ্চার ট্রাক, যা কয়েক মিনিটের মধ্যে চালু হবার উপযোগী। আইআরজিসি বলেছে, এই বেসে রয়েছে এমাদ, কাদার, কিয়াম এমন ব্যালিস্টিক মিসাইল। এছাড়া সামুদ্রিক বা শত্রু নৌবাহিনীকে লক্ষ্য করে ব্যবহৃত অ্যান্টিশিপ বা ক্রুজ মিসাইলও রাখা হয়েছে। তবে শুধুই অস্ত্র বা শক্তি প্রদর্শন নয়, স্ট্র্যাটেজিক কারণেই এই ভূগর্ভস্থ বেস বানানো হয়েছে। উপরের দৃশ্য বা গ্যালারিগুলো তৈরি হয়েছে বহু মিটার নিচে কংক্রিট মহল এবং রিইনফোর্সড সিলিং দিয়ে, এমনভাবে যে সরাসরি বোমা বা বোম্বার স্পেশাল বোমা দিয়েও ধ্বংস করা কঠিন। টানেল নকশা লিনিয়ার নয়, একাধিক ওয়াই জাংশন, বিস্তৃত গুচ্ছগলি নেটওয়ার্ক, বিভিন্ন প্রবেশ ও প্রস্থান পথ, যার মাধ্যমে যদি কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয়, অন্য পথ দিয়ে দ্রুত সরিয়ে নেওয়া বা লঞ্চ করা সম্ভব। ফলে প্রতিপক্ষের জন্য এটি শুধু একটি মিসাইল গুদাম নয়, একটি কৌশলগত, স্থায়ী, গোপন ভিত্তিক যুদ্ধঘাঁটি। দুইটি দিক থেকে এটি আইআরজিসি ও ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে তারা তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা গোপন রাখে জাতীয় নিরাপত্তার নামে, অন্যদিকে শত্রু বা প্রতিপক্ষের নজর এড়িয়ে রাখতে পারে, কারণ স্যাটেলাইট, গোয়েন্দা ড্রোন বা রাডার দ্বারা এটা সহজে চিহ্নিত করা যায় না। আইআরজিসির কর্তারা বলেছে, এই বেসগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে গুণগত ও পরিমাণগত দিক থেকে শক্তিশালী করেছে। সম্প্রতি উন্মুক্ত এই মিসাইল সিটিকে তারা আরেক ধাপ হিসেবে উল্লেখ করেছে, এমন একটি ধাপ যেখানে আগের মডেলের চেয়ে অনেক বেশি পরিসর, আরও উন্নত মিসাইল এবং দ্রুত লঞ্চ ক্ষমতা যুক্ত। উদাহরণস্বরূপ, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আইআরজিসি নৌবাহিনী ঘোষণা করেছে, তাদের একটি নতুন ভূগর্ভস্থ বেসে অ্যান্টি ডেস্ট্রয়ার বা ক্রুজ মিসাইল রাখা হয়েছে, যা ইসলামিক গোষ্ঠীর ভাষায় দূর পর্যন্ত মারাত্মক ক্ষমতা বজায় রাখে। একই সময় কর্তারা স্বীকার করেছেন, সাধারণ মানুষ বা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের জন্য তারা বেসের মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট অংশ উন্মুক্ত করেছে, প্রায় নব্বই শতাংশ অংশ গোপন রাখা হয়েছে নিরাপত্তা কারণে। অর্থাৎ আমাদের সামনে যা দেখা যাচ্ছে তার চেয়ে হয়তো অনেক বড় এবং শক্তিশালী একটি গোপন নেটওয়ার্ক রয়েছে, যা সর্বক্ষণ সক্রিয় এবং প্রয়োজনে এক ঝাঁকুনিতে চালু হতে পারে। তবে একাধিক বিশ্লেষক এবং মহল বলছেন, ভূগর্ভস্থ বেস এবং মিসাইল ভারী হলেও পুরোপুরি গোপন রাখার ব্যাপার সম্ভব নয়। এক্ষেত্রে প্রশ্ন ওঠে, এই সামগ্রিক মিসাইল সিটি আসলে কতটা কার্যকর, কতটা চালু এবং কতটা গোপন? কারণ যদি পুরো নেটওয়ার্ক চালু হয়, তাহলে এটি শুধু ইরানের জন্য নয়, মধ্যপ্রাচ্য, সামুদ্রিক পথ, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। কিন্তু যদি এই বেসগুলো জনসাধারণ বা মিডিয়ার জন্য দেখানো অংশই হয়, তাহলে বাস্তবে বা যুদ্ধকালীন সময় কি এইসব মিসাইল সিস্টেম কার্যকরভাবে ব্যবহার করা যাবে, সেটি এখনই বলা যায় না। তবে যা নিশ্চিত, এই ভূগর্ভস্থ বেসের উন্মোচন এবং অস্ত্র প্রদর্শন একটি কৌশলগত সংকেত। এটি জানিয়ে দেয় যে আইআরজিসি শুধুই একটি তাৎক্ষণিক প্রদর্শন নয়, তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় চলছে, তাদের প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতা গোপন ও সুসংগঠিতভাবে প্রস্তুত রাখছে। এই গঠন এবং সক্ষমতা শুধুই প্রতিরক্ষা নয়, প্রয়োজনে আক্রমণের জন্য উপযোগী এবং পার্থিব অস্ত্র নয়, সঠিক গতি, গোপনীয়তা, অপ্রত্যাশিত লঞ্চ, এমন সুবিধা যা বর্তমান তথ্যভিত্তিক ইউরোপ এশিয়া যুদ্ধ, নিরাপত্তা ও কূটনৈতিক সংকটকে নতুন মাত্রা দিতে পারে। শেষে, মাটি ভেদ করে উড়ে যাওয়া হয়তো আজ আপনার কাছে শুধু একটি রূপক, একটি চিত্রময় বাক্য, কিন্তু যেসব ভিডিও ফুটেজ, সরকারি ঘোষণা এবং সাম্প্রতিক যুদ্ধ ইভেন্ট দেখায়, সেখানে যেন এটি বাস্তব হয়ে দাঁড়িয়েছে। একটি ভূগর্ভস্থ যুদ্ধঘাঁটি, যেখানে মিসাইল শুধু রাখা হয় না, প্রয়োজনে উড়ে যায়, আঘাত করে এবং আবার বন্দুকের গ্যারেজের মতো কোথাও লুকিয়ে যায়। আতঙ্ক বা ভয়ের ভাষায় নয়, তথ্যভিত্তিক বিশ্লেষণে এটি গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের জটিলতা, সামুদ্রিক পথে শক্তি সঞ্চালন, স্যাটেলাইট নজর, প্রতিরক্ষা ও আক্রমণের সম্ভাবনা সবকিছু মিলিয়ে এই মিসাইল সিটি একটি নতুন অধ্যায়।